আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my new another vlog. So আজকে চলে আসলাম বিমান জাদুঘর, দেখেই বুঝতে পারছেন। তো আসলে একটু অন্ধকার লাগতেছে, সেটার কারণ হচ্ছে এখন বাজে 5টা, তো আমরা আসলে লেট করে ফেলেছি, সেজন্য অন্ধকার। এ হচ্ছে এক বিশাল হেলিকপ্টার Z399, Z399। তো এখানে আসলে প্রচুর অনেক মানুষ, প্রচুর। এদিকে একটা খোলা মাঠ আছে খুবই সুন্দর, ওখানে একটা রকেট আছে বিশাল বড়। তো এদিকে একটা বিমান আছে অনেক বড়, যেটা হচ্ছে বলাকা। এটা অনেক বড় বিমান, বাংলাদেশ বিমান বলাকা নামে। ওয়াও, ওহো অনেক সুন্দর। এখানে ভিতরে যাওয়ার মতো গেটও আছে, সিঁড়ি করে আছে, খুব ভালো। কত বড় বিমান দেখুন, অনেক বড়। এটার পাখাটা বিশাল বড়, দেখছেন বিশাল। তো এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে টিকিট কাউন্টার, সামরিক সেনা নৌবিমান। তো মূল্য কি লেখছে, 50% ছাড়, জন প্রতি টিকিট মূল্য 30 টাকা। এটা আরেকটা, এটা মেবি যুদ্ধের কোনো হেলিকপ্টার।
দেখছেন কত সুন্দর জায়গা। এই যে এটা কোন জায়গা জানা হতো, ও মাই গড, কত সুন্দর জায়গা। এবার আমরা পাইলট কেবিনে ঢুকছি। ও মাই গড, জানো আপনি এদিকে আসো। দেখছেন আমি এবার বসবো।
আল্লাহ,
বসো বসো বসো, এই যে এইভাবে বসো।
কোন ভাবে
দেখছেন অনেকগুলা জিনিস আছে। এই ঘুরা এইভাবে না, যে এইভাবে বসো। এই যে এখন ব্রেক দিচ্ছি।
আসো, আমার ভালো লাগে না এনে।
না না না, অনেক সুন্দর জায়গা তো। এই দেখেন, এই যে একটা দেখি।
আমার এটা ডর করে।
না না, কিছু হইব না তো, এটা এইভাবেই থাকবে। তোমার দরকার কেন? এবার দাও।
এই হচ্ছে বিমানের ভিতরে, তো দুইজন পাইলট দেখা যাচ্ছে। তো কিভাবে কিভাবে কি করতেছো কিছু বুঝো? পুরা দূরা খালি টান। তো না আসলে সেম সেম পুরো বিমানের মতোই সেম। তো যদিও আকার একটু ছোট কিন্তু।
একটু
হ্যাঁ আসো আসো আসো, ঠিক আছে, 1 মিনিটের বেশি থাকা যাবে না।
হয়ে গেল।
আসো আসো বাবা, এখানে লেখা আছে 1 মিনিটের বেশি সময় থাকা যাবে না। ওকে ওকে ওকে, আসো আসো।
সবগুলো এক দিয়া দেখ।
তো এই হচ্ছে একটু ঢাল, আসো বাবা মাগো। এটা আবার এসি লাগানো আছে, প্রচুর ঠান্ডা।
আসল বিমান দেখি পুরো।
তো এইদিকে আর অসংখ্য বিমান আছে যেগুলো হচ্ছে যুদ্ধের বিমান। হ্যাঁ অনেক সুন্দর। এদিকে অনেকগুলা সারিবদ্ধভাবে আছে, অনেকগুলা। তো 1 2 3 4 অনেকগুলা, যাই হোক অনেকগুলা। তো একটা হেলিকপ্টার আছে, এটাতে লেখা আছে ইন্ডিয়ান লেখা। এটা ইন্ডিয়ান কেন কিরে ভাই মামন, ইন্ডিয়ান লেখা কে? কারণ কি ইন্ডিয়ান কে? ও তাই, ওহো তুমি জানো, তুমি জানো তাই না? এই যে হয় ইন্ডিয়ান লেখা তো। যাই হোক, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তো সেজন্য এটা আমরা সংরক্ষণ করে রাখছি হেলিকপ্টার। এটা অনেক সুন্দর, Z2401, এটা বিশাল আকারের, অনেক বড়। তো এখানে ফটোশুট চলতেছে। থাক থাক থাক, বাড়ি খেপা, খুলে গেলে বাড়ি খেপা কিন্তু। তো এই বিমানটা বিশেষ করে অনেক বড়, যদি আমি একটু দেখাই, এটা বিশাল বড়, বহুত বড়। বাপ, ছিল পাখা, হেলিকপ্টারের পাখা এটা। তবে তো আসলে অনেক ভালো লাগতেছে, আমাদের যাই লাগুক, বাচ্চারা আসছে তাদের আরও বেশি ভালো লাগতেছে, খুবই আনন্দ করতেছে তারা, খুবই দৌড়াদৌড়ি করতেছে। এটাই তো ভালো লাগে না, নিজেরা কি আছে, বাচ্চারা যদি আনন্দ পায় সেটাই তো অনেক কিছু না। তো আমরা এখন ছোট ছোট যে যুদ্ধের বিমান আছে সেখানে যাচ্ছি।
এই হচ্ছে আমাদের আমির Hamza. না, এটা ভিতরে যাওয়া যায় না মনে হয়, ভিতরে যাওয়া যায় না।
তাকাও এদিকে তাকাও।
ওরে পড়ে যাব, সাবধান।
আম্মু তাকাও। নামালা নামো, অন্যটা যাই, ওই যে ছোটটা যাই।
তো এখানে কি লেখা আছে? আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। তো এইদিকে অনেকগুলোই আছে সারিবদ্ধভাবে। এইগুলো কি প্লাস্টিক দিয়ে বানানো? না, হ্যাঁ
পাপা প্লাস্টিকের খেলনা।
কোথায় এটি? না, এটি প্লাস্টিক না তো, এটি তো না না, এই সিট মানে কি কয় রে, টিন বা স্টিল জাতীয় কিছু দিয়ে বানাইছে।
এই যে আজ আছে।
এখানে দাঁড়াও আম্মু, এখানে দাঁড়াও।
দাঁড়াও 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 দাঁড়াও। বিমানে উঠবা? ও আজকে শুক্রবার, প্রচুর মানুষ, প্রচুর, অনেক বিমান না? এসব যুদ্ধের বিমান মামুন না? যুদ্ধ লাগলে এগুলো কি নেওয়া যাইব? ইঞ্জিন ছাড়া না, ইঞ্জিন ছাড়া, গোলা বারুদ নাই। এটা একটা বিশাল হেলিকপ্টার। ওরে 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 ওরে, এটা কি নেটওয়ার্কের কোনো ইয়া না? রাডার, রাডার, হ্যাঁ আচ্ছা আচ্ছা। এটা একটা বিশাল হেলিকপ্টার, বিশাল বড়, অনেক বড় না, অনেক বড়। তো আজান হয়ে গেছে মাগরিবের। তো আজকে ভিডিওটি এখানে শেষ করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস করে মতামত জানাবেন ভিডিওটি আমার কেমন হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।